আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন মূলত যারা europe এ যাওয়ার জন্য অনেক বেশি সময় নষ্ট করে ফেলতেছেন দেশে থেকে, মনে করেন যে এরকমও আছে যে 2 বছর 3 বছর আপনাদের সময় লেগে যাচ্ছে, তারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে ভিয়েতনাম। আপনারা ভিয়েতনামের ভিসা দ্রুত হচ্ছে, 1-1.5 মাসে ফ্লাইট করা যায়, 10-15 দিনেও ফ্লাইট করা যায়। আপনারা চাইলে ভিয়েতনাম যেতে পারেন। ভিয়েতনাম থেকে রোমানিয়া বা europe এর বিভিন্ন রাষ্ট্রে, সেনজেন রাষ্ট্রে আপনারা যেতে পারবেন। আমরা সরাসরি আপনার ফাইলটা প্রথমে ভিয়েতনামের জন্য জমা দিব, রোমানিয়ার জন্য জমা দিব। যখন আপনি ভিয়েতনামে পৌঁছাবেন তখন আপনার কিন্তু কিছুদিনের ভিতরে টিআরসি করে দিব, দিলে আপনি ওইটা নিয়ে রোমানিয়া এম্বাসিতে দাঁড়াতে পারবেন। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকেই প্রসেস করবেন, ভিয়েতনাম যাবেন, ওখান থেকে কিন্তু আপনি রোমানিয়া চলে যেতে পারবেন। কারণ রোমানিয়া যে এম্বাসিটা আছে, ভিয়েতনামে রোমানিয়াতে যে এম্বাসিটা আছে সেটা কিন্তু ভিসা রেশিও অনেক ভালো এবং ম্যাক্সিমাম ভিসা হয়। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের বিভিন্ন জটিলতার কারণে ভিসা রেশিও কম থাকে। এবং যে কথাটা ভিডিওতে না বললেই নয় সেটা হচ্ছে যে ইন্ডিয়ান শ্রম মার্কেট আর বাংলাদেশিদের শ্রম মার্কেট প্রায় সেম, যার কারণে ইন্ডিয়ান যে কোনো এম্বাসি থেকে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসা রেশিও কম। কারণ তারা মনে করে যদি এই শ্রমিকগুলো বাংলাদেশ থেকে না যায় তাহলে পরবর্তীতে ইন্ডিয়ার থেকে তারা নিতে পারে বিভিন্ন কারণে। আর আমাদের দেশে তো europe এর এম্বাসিগুলো কী অবস্থা আপনারা জানেন, বেশিরভাগ এম্বাসি নেই, আর যারা আছেও তারা আন্ডার টেবিলে কাজ করে এবং 1.5 থেকে 2 লক্ষ টাকা একটা ডেট নেওয়ার জন্য দেওয়া লাগে। তো এই যে আপনি 1-1.5 লাখ টাকা ডেট নেওয়ার জন্য দিবেন, ভিসা হবে কি হবে না তারও নিশ্চয়তা নেই। আপনাদের যারা পুরনো আছেন তাদের অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি। এজন্য আপনাদের উচিত হলো বাংলাদেশ থেকে বেরোনো কঠিন, সরাসরি europe চিন্তা না করে আপনারা যে কোনো মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে, যেহেতু বর্তমানে ভিয়েতনাম দ্রুত হচ্ছে, ই ভিসা দিচ্ছে এবং ভিজিট টু ওয়ার্ক করা যাচ্ছে, ওখানে কাজেরও মোটামুটি ব্যবস্থা আছে, 200-300-400 ডলার মোটামুটি ইনকাম করা যায়। সো আপনারা দ্রুততম সময় যাওয়ার জন্য europe বাই ভিয়েতনাম, অর্থাৎ ভিয়েতনাম এবং europe একই সাথে জমা দেন, আমরা আপনাদেরকে ভিয়েতনাম পাঠিয়ে দিব, ওখান থেকে টিআরসি করে দিব এবং এম্বাসি ফেস করায় দিব। তাহলে আপনার যখন পারমিটটা আসবে, টিআরসিটা আসবে, আপনি একই সাথে কিন্তু কাজটা হচ্ছে। অর্থাৎ europe এ যেতে চাইলে 2 থেকে 3 মাস, ম্যাক্সিমাম 4 মাসের ভিতরে কিন্তু আপনি যেতে পারতেছেন। এটা কিন্তু আপনি সরাসরি বাংলাদেশ থেকে কোনো কোনো ক্ষেত্রে 2-3 বছর ধরে অপেক্ষা করতেছেন। সো যারা দ্রুত ভিয়েতনাম টু রোমানিয়া যেতে চান তারা আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করবেন, অফিসের নাম্বারে ফোন দিবেন এবং আমার সাথেও প্রয়োজনে মেসেজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।